প্রায় হাজার বছর আগের কথা। জগৎ বিখ্যাত মুহাদ্দিস আহমদ বিন হাম্বল যখন তার জীবনের শেষ দিনগুলো অতিবাহিত করেছেন, চুলে গোফে শুভ্রতা চলে এসেছে, অথচ হাদিস অন্বেষায় নিরলস শ্রমের কোনো ঘাটতি ছিল না। হাদিসের খোঁজে চলে যেতেন দূর দূরান্তে, ঘুরে বেড়াতেন মুহাদ্দিসদের শহরে শহরে। এমনইভাবে একদিন মুসাফির হয়ে দূরের কোনো দেশে হাদিস সংরক্ষণে ব্যতিব্যস্ত, কিন্তু রাতটুকু কোথায় কাটাবেন তা ভাবার আগেই সন্ধ্যা নেমে আসে। অলিগলি ঘুরতে ঘুরতে হঠাৎ এক মসজিদের দেখা পান। একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়েন। ঈশার নামাজ আদায় করে যখন সামান্য বিশ্রামের জন্য বিছানায় যাবেন, ঠিক তখন মসজিদের খাদেম এসে আপত্তি তুলেন। মুহাদ্দিসের পরিচয় না জানায় সেখানে থাকার অনুমতি দিলেন না। এক পর্যায়ে সেখান থেকে বেরিয়ে আসলেন তিনি। হাঁটতে হাঁটতে অদূরে একটি বাজার সামনে পড়ে। শীতকালীন সময়, বিক্রেতারা যার যার কাজ নিয়ে ব্যস্ত আছেন। তেমনই এক রুটিওয়ালা আগুনের উষ্ণতাপে রুটি গরম করে বিক্রি করছেন। ইমাম আহমদ আগুনের উষ্ণতা দেখে রুটিওয়ালার কাছে গেলেন। বললেন, আপনার এখান থেকে আমি কি আগুনের তাপ পোহাতে পারি? যুবক রুটিওয়ালা বৃদ্ধ শায়েখকে না চিনেও আনন্দের সাথে স্বাগতম জানালেন। আনন্দের সাথে স্বাগতম জানান। ইমাম আহমদ বিন হাম্বল দোকানের সামনে বসে আগুন তাপিয়ে নিজেকে গরম করছেন। রুটিওয়ালা তার কাজে ব্যস্ত, কিন্তু রুটিওয়ালার একটি বিষয় বিশেষভাবে বিন হাম্বলের নজর কাড়ে। রুটিওয়ালা তার প্রত্যেকটি কাজে আস্তাগফিরুল্লাহ বলেন। যখন তাওয়ায় রুটি দেন তখন বলেন আস্তাগফিরুল্লাহ, রুটি নামানোর সময় বলেন আস্তাগফিরুল্লাহ, বিক্রির সময়ও বলতে থাকে আস্তাগফিরুল্লাহ। কৌতূহলী শায়েখ যুবককে প্রশ্ন করেন, আপনাকে সব সময় দেখছি আস্তাগফিরুল্লাহ বলেন, এই আমলের কারণটি কি আমাকে বলবেন মেহেরবানি করে? রুটিওয়ালা মুস্কি হাসেন এবং বলেন, এর বদৌলতে তো আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াহ, অর্থাৎ যার প্রতিটি দোয়া আল্লাহ দ্রুত কবুল করে নেন এমন বানিয়ে দিয়েছেন। সাধারণ এক যুবকের মুখে এমন কথা শুনে শায়ক বিস্মিত হন। শিহরিত বিস্ময় লুকাতে না পেরে আবারও প্রশ্ন করেন, তোমার সব দোয়া আল্লাহ কবুল করেন? এখন পর্যন্ত যা যা দোয়া করেছ তার প্রতিটি কবুল হয়েছে? যুবক বলেন, হ্যাঁ, কিন্তু শুধু একটি দোয়া এখনও কবুল হয়নি আমার। শায়েখ জিজ্ঞেস করেন, কি সেই দোয়া যা আল্লাহ কবুল করেননি? ব্যথিত মন নিয়ে যুবক বলেন, আমি দোয়া করছিলাম জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ বিন হাম্বলের যেন আমি দেখা পাই, তার কপালে চুমু খেয়ে যেন নিজেকে ধন্য করতে পারি। কিন্তু এই মনোবাঞ্ছাটি আমার এখনও পূরণ হয়নি। যুবকের কথা শুনে ইমাম আহমদ বিন হাম্বলের দু চোখে পানি চলে আসে। দুহাত বাড়িয়ে যুবককে ডেকে বলেন, হে যুবক, তোমার এই দোয়াটিও আল্লাহ কবুল করে নিয়েছেন। তুমি হয়তো টাকার অভাবে ইমাম ইবনে হাম্বলের সাথে দেখা করতে পারো নাই, কিন্তু আল্লাহ তাআলা তো পারেন ইমাম ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠাতে। রুটিওয়ালা যুবক শায়েখকে পেয়ে বুকে জড়িয়ে ধরেন, নুরানি কপালে চুমু খেয়ে নিজেকে ধন্য করেন এবং একটি আনন্দ ঘন মুহূর্তের অবতারণা হয়। আমরা পারি আমাদের প্রতিটি কাজ ও কর্মে আস্তাগফিরুল্লাহ বলতে। নবীজি আমাদের জন্য হাদিসের বিশাল এক ভাণ্ডার রেখে গিয়েছেন। হাদিস থেকে আমরা শিক্ষা পাই যে এই অভ্যাস গড়ে তুলবে তার জন্য আরও 4টি পুরস্কার থাকবে এবং 5 নাম্বার হলো তার সব দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করে নেবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।